দেন। আল্লাহ, আমার বাপের বয়সে দাড়ি পাকা মানুষ, আল্লাহ, আমার মায়ের বয়সে মুরব্বীরা সারা রাত এই শীতের মধ্যে এখানে বসে থাকবে। আল্লাহ, আল্লাহ, আপনি এমন ব্যবস্থা করে দেন তারা সম্মানের সাথে, ইজ্জতের সাথে যেন বাড়ি ফিরে যাইতে পারে। আল্লাহ, আল্লাহ, আপনার কাছে দোয়া করি, আমরা সব থেকে পাপী তাদের সন্তান। আল্লাহ, ঋণগ্রস্ত কইরা আমাদের এই বাপ মাগুদের কবর নিয়েন না। আল্লাহ, তারা ঋণগ্রস্ত হয়ে গেছে, আপনি জানেন। আল্লাহ, বাসায় বাজার চলে না, আপনি জানেন। আল্লাহ, বাচ্চাদের বেতন দিতে পারে না, আপনি জানেন। আল্লাহ, আত্মীয় স্বজনরা তাদের খোঁজ দেয় না, আপনি জানেন। আল্লাহ, আপনি সেই আল্লাহ, দুনিয়ায় যার কেউ নেই আল্লাহ, আপনি তার আল্লাহ। আল্লাহ, এই রাষ্ট্রকে আল্লাহ আমাদের এই বাবা মা ভাই বোনদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার তৌফিক আপনি দেন। আল্লাহ, রাষ্ট্রকে সাহায্য করেন। আল্লাহ, আমাদের বাবা মাদেরকে সাহায্য করেন।